বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
प्रगतिशील बांग्लादेश के विजन को सरकार
যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি,
सोनार बांग्ला को नेतृत्व देने के लिए
সেই বেইমানিটা করলো।
যে পুরনোদের বাদ দাও, তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের।
সম্মানিত ভিউয়ার্স, ভারতের প্রধানমন্ত্রী মোদি, এই মোদি শেখ হাসিনার কতটা প্রিয় ছিল, কতটা আপনজন ছিল আমরা এতদিন ভিডিওর মধ্যেই দেখতে পারছি, কিন্তু 2024 সালে এসে মোদি বাংলাদেশের ডক্টর ইউনুসকে অভিনন্দন জানিয়েছে। তার মানে কি মোদি পোল্টি নিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে? সম্মানিত ভিউয়ার্স, সকল তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আমরা সেই বক্তব্যগুলো শুনে আসি যে মোদি কি বলতেছেন এবং শেখ হাসিনা কি বলতেছেন এবং বর্তমান সময়ে যে বাংলাদেশের সরকার ডক্টর ইউনুস সে কি বলতেছেন। তো চলুন আমরা সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়।
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন।
দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ। এটা
आज बांग्लादेश भारत का सबसे बड़ा डेवलपमेंट पार्टनर है और बांग्लादेश के साथ अपने संबंधों को हम अत्यधिक प्राथमिकता देते हैं। मैं बंगबंधु के स्थिर, समृद्ध,
এই যে বিদেশে বিদেশে এত বিনিয়োগ করে বেরিয়েছে, টাকাটা কোত্থেকে আসছে, কার টাকা, কিভাবে কামাই করেছে এই টাকাটা, এটা বিনিয়োগ কিভাবে হলো, সে প্রশ্নটা কি কেউ করেছে কখনো? কাদের টাকা?
শীলতাকেও কাজে লাগাতে হবে। এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না, এটাকে প্রকাশ করার জিনিস, স্থাপন করার জিনিস, সেটা করা। এটা আমরা এই আজকে আমাদের পুরো কাজটা হলো, দায়িত্বটা হলো।
बांग्लादेश से भारत आने वाले लोगों के लिए, भारत उत्तर पश्चिम क्षेत्र के लोगों की सुविधा के लिए हमने रंगपुर में एक नया, मैं बंगबंधु के स्थिर, समृद्ध और प्रगतिशील बांग्लादेश के विजन को सरकार।
আর আমি আমার প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদের আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। আমাকে উনি পদ্মা নদীতে।
তা এখন সব কিছু দোষ আমার, কারণ আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম তার গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে, এটুকু কৃতজ্ঞতা তো মানুষের থাকা দরকার। আর তাকে যে টেলিনরের সাথে পার্টনারশিপে যে ব্যবসাটা আমি দিলাম ফোনে, আমাকে বললো গ্রামের মেয়েদেরকে ফোন দেবে, সেই ফোন দিয়ে মেয়েরা অর্থ উপার্জন করবে। কয়টা আমি অর্থ উপার্জন করতে পেরেছি? নিজের ফোন দিয়ে বিল ক্লিন্টনের সামনে মহিলাদের এনে বসিয়েছে, যা শিখেছে তাই তারা বলে দিয়ে বলছে স্যার কই, স্যারের ফোনটা ফেরত দিতে হবে। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে বলে এটা আপনার ফোন, আমি ফোন কোথা থেকে পাবো? আমেরিকান এম্বাসিতে অনুষ্ঠান হয়েছিল, যারা অনেক সাংবাদিক যারা ছিলেন নিশ্চয়ই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে অনেক তথ্য জানতে পারতেছি। ভিডিওটা অনেক চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেখ হাসিনার থেকে দেশটি ভালোভাবে চালাতে পারবে কিনা ডক্টর ইউনুস, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখি।
बांग्लादेश डेवलपिंग कंट्री बनने जा रहा है। सोनार बांग्ला को नेतृत्व देने के लिए मैं प्रधानमंत्री हूं। मुझे पूरा विश्वास है कि हम साथ मिलकर विकसित भारत 2047 और स्मार्ट बांग्लादेश 2041 के संकल्पों को सिद्धि तक ले जाएंगे।
আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না। এটা আমাদের প্রথম দায়িত্ব। এটা যদি আমি করতে না পারি, দেশ মতে আমরা অগ্রসর হব। এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধানরা যারা আছেন, তাদের প্রতি অনুরোধ, আমরা একটা পরিবার, এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয়, আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তড়িৎ গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি, সেটাই আমার কামনা। আপনাদের সবার কাছে আবেদন, আমাদেরকে সেই সুযোগ দেন, আমরা সেই পথে আমরা যেন অগ্রসর হয়ে নিজের প্রশান্তি পাই। পৃথিবীর সবাই আগ্রহ করে তাকিয়ে আছে আমাদের দিকে। এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে, পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে। আমাদের তো গা শিউরে উঠেছে প্রতিদিন যা হয়েছে, অবিশ্বাস্য কাণ্ড। তাদেরও এটা স্পর্শ করেছে, তাদের তরুণরাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে, তাদের এই সংবাদ থেকে তারাও চোখ জেগে উঠেছে আমরা কি করতে পারি। কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা। আমরা আজকের থেকে শুরু করলাম, সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারব।
কথাটা একটু চিন্তা করে দেখেন, আমি এত আমার একটা মামলা চলছে, আমি জানি না এটা সাবজুডিস হবে কিনা, আমি কথা বলতে চাই না, কিন্তু যেহেতু প্রশ্ন করেছেন আমার মনে হয় দুই চারটা কথা না বললে মানুষ ওদের ভুল বুঝতে থাকবে। শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না, শেখ হাসিনা father of the nation. জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনার তখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায়।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো পুরো ভিডিওটি দেখলেন, দেখে কি বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি ইতিমধ্যে অবাক হয়ে গেছি, ডক্টর ইউনুস এতটা ভালো করে বক্তব্য দিচ্ছেন। মনে হচ্ছে যেভাবে বক্তব্যগুলো দিচ্ছেন প্রত্যেকটা মানুষের জ্ঞান অর্জন করার বক্তব্য। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ডক্টর ইউনুস বাংলাদেশকে কিভাবে পরিচালনা করবেন এটাও আপনারা কমেন্ট বক্সে লিখবেন। শেখ হাসিনার থেকে ভালো হবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।